আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম কলিজার ভাই, কেমন আছেন?
ভাই, ভালো আছি ভাই। আমি তো আপনার কথা মতে আমি টাকা দিতে হয়, টাকা আপনার নাম্বারে পাঠাইছিলাম, টাকা পাঠাইছিলাম।
দাদা ভাই শুনেন, আপনি আগে দিছেন পাঁচশো টাকা আমাকে, হ্যাঁ
আরেকটা আরেকটা জি
আগে পাঁচশো দেওয়া আছে, আবার আজকে আবার মানে আজকে না কালকে বারোটা পার হয়ে গেছে, কালকে আমাকে টাকা দিছেন আবার এক হাজার টাকা। ওকে,
জি জি
এখন আপনার নামে যে আমি মামলা করছি ভাই, এখন
আমার না আমার নামে করছেন। আমি ভাই মামলা করলে তো একটা জেলে গেলে হাওয়া করবেন, এমনি তো কাজ কাম করে খাওয়ান লাগে, খুব কষ্টতে আছি।
ভাই শুনেন, আপনার নামে মামলা করছি ভাই, যতই বলেন কোনো জামিন নাই, সর্বনিম্নে আপনার জেল হবে ধরেন সর্বনিম্নে না বললেও দশ দিন।
মামলাটা করছে কি অসুবিধা নাই।
আপনি এক নাম্বার আসামি, তাও আপনি খালি টাকা দেন না, আমার ভিডিও শেয়ার করছেন কয়েকটা আমি দেখছি।
আমার করছি, আমি তো আর সময় পাই না এই জন্য অনেক।
ভাই এই যে এই তো লাখ টাকার খুশি ভাই, একটা কথা বলি আপনাকে,
হ্যাঁ বলে
টাকা দিয়ে কখনো মানুষের মন কিনা যায় না। যে আপনি আমার কয়েকটা ভিডিও শেয়ার করছেন, এইটি আমরা কোটি কোটি টাকার খুশি ভাই।
হ্যাঁ তো আমি অপশন থাকলে সারাক্ষণ আমি শেয়ার করতে রাজি। তো কথা হলো কি জানেন ভাই, আমি আপনার নাম্বারে টাকা দিতাম দিয়া, টাকা দিতাম দিয়া।
এখন দাদা ভাই কয়েকদিন পরে দেখেন ভাই, ভাই আপনি যে আমারে শুনেন দাদা ভাই, আপনি যে আমারে পাঁচশো টাকা প্রথম দিছেন, আপনাকে আমি ফোন দিছিলাম,
হ্যাঁ হ্যাঁ দিছিলেন, ফোন দিছিলেন।
আমাদের ভিতরে কোনো সিটারি বাটপাড়ি কি পাইছেন এই পর্যন্ত? পাইছেন? আপনি আল্লাহ নবীর কসম মিথ্যা কথা বলবেন না, পাইছেন?
না ভাই, না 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 পাইছি না ভাই, সেটাই পাই নাই।
কারণ আপনার কাজ যদি আমি করতে পারি দাদা ভাই, আপনার কাজ যদি করতে পারি, আপনার মাধ্যমে আরো দশজন পাবো। যদি আপনার কাজ না করি, পাঁচ এই এই এক দুই হাজার টাকা খাইয়ে আমি বন্ধ করে দিলাম, তাহলে কি লাভ আপনার লাভ না আমার লাভ?
হ্যাঁ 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 না আমার অনেক লোকে অনেক লোকে আমার নানান কথা বলছে যে এগুলা চিটারি বাটপারি, তুমি এগুলা কইরো না, পরিশ্রম করে টাকা কামায় সেটা তুমি ওরা দিও না।
আমার লস।
আমি কিছু আমার সামনে এইসব কথা বলিস না, আমার কুলাতার লাগাইস না। আমি একটা মন প্রাণ দিয়ে একটা কাজ করতে চাইতেছি, সবকিছুর মালিক হলো উপরওয়ালা। কার দ্বারাতে কি হয়, কার দ্বারাতে কি হয় কেউ বলতে পারে না।
ভাই একটা কথা বলি ভাই, আমরা যদি সিটার বাটপার হইতাম ভাই, একটা জিনিস বোঝেন, সিটার বাটপার হইলে আমরা কি ক্যামেরার সামনে যাইতাম?
হ্যাঁ না না না। আচ্ছা ভাই, এখন কি আমি আমি কোন হয় আমি কি কোন জায়গা জেলে আমার যাইতে গো?
যাইতাম নি, তাই বলেন।
আমি কি ঢাকা জেলে যাইতে গো নাকি গাজীপুর জেলে যাইতে গো? দশ দিনের জেল হয়েছে আমার,
আপনি আমার শুনেন, আপনারে মামলা দিছি মনের আদালতে, আমার এই মনের ভিতরে আপনি যে আমাকে আমাকে বিশ্বাস করছেন, আপনি আমাকে যে বিশ্বাস করছেন, আগে পাঁচশো পরে আবার এক হাজার টাকা পাঠাইছেন, আমার বাড়ি ঘর কিছুই চেনেন না, আপনি যে বিশ্বাস অন্ধভক্ত আমার, আপনি কি আমাকে আমাকে ভালোবাসেন?
অসুবিধা। হুম না
আসলে এইটা ভাই টাকা পয়সা দিয়ে ভালোবাসা কেনা সম্ভব না, কিন্তু আপনি তো আমাকে মানে রক্ত পানি করা টাকা আপনি আমাকে বিশ্বাস করে দিয়েছেন।
হ্যাঁ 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 ভাই, ভাই শুনেন আমার এক মিনিট একটা কথা, ওয়ান মিনিট একটা কথা বলতে হবে।
আপনারে তো আমার দোকান থেকে শুনেন দাদা ভাই,
আপনি এই নাম্বারে টাকা পাঠাইতে গিয়ে এক মহিলার নাম্বারে টাকা চলে গেছে, ওই মহিলার নাম্বারে কোনো বিকাশ নাই।
জি জি,
ওই মহিলা পরে তদন্ত করে দেখলাম এই মহিলা ছেলের নাম্বারে বিকাশ, ছেলে হইলো বিদেশ, তিন নাম্বার জানে না, ওখানে আবার টাকা গেছে।
কয় টাকা গেছে?
কিছু পরে না পাঁচশো টাকা গেছে, ভাবছিলাম যে পাঁচশো টাকা।
আচ্ছা আপনি আমার পাঁচশো টাকা পাঁচশো টাকা আপনি আমার বাড়ি আসেন, আপনাকে বিয়ে করাই দিয়ে আপনি কম দিয়েন, সমস্যা নেই।
আচ্ছা অসুবিধা না, মানে আপনি কি করবেন, আপনি করেন একটা কিছু করেন, আমি খুবই ইয়াতে আছি, আমার জীবনটা লাইফটা শেষ ভাই।
এখন দাদা ভাই শোনেন, দাদা ভাই একটা কথা বলি আপনাকে, শোনেন, আমাদের সমস্যা কোনো সাইডে নাই, একটা সাইডে একটু সমস্যা আছে, সেটা কি বলবো?
হ্যাঁ বলেন।
আপনাকে যদি আজকে আমি বিয়ে করাই দেই, আজ হোক কাল হোক যদি আল্লাহ বাঁচায় রাখে আশা করি হবে। যেহেতু আপনার অনেক স্বপ্ন নিয়ে আপনি অ্যাডভান্স করছেন, সেই ক্ষেত্রে আপনি এক নাম্বার কথা, আমার যে চ্যানেলগুলো সাবস্ক্রাইবার করে রাখবেন, আপনি বিশ জনের ছবি স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠিয়ে দিবেন, ওই বিশ জনের সাথে কথা বললে একজন দুইজন রাজি হবেই।
আচ্ছা
আমার চ্যানেলগুলোর নাম কি শোনেন,
হুম বলেন।
এক নম্বরে YouTube channel singer raju khan, এক নাম্বার।
হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয় নাম্বার raju khan official.
হ্যাঁ
এইসব চ্যানেলের থেকেও বেশি ভিডিও দেখবেন কোন চ্যানেলে? এইসব চ্যানেলে ভিডিও দেখলি হাজার হাজার মানুষ স্ক্রিনশট মেরে পাঠায়। কমেন্টে উত্তর দাও কিছু শুনেন।
না ওই আমি দেখছি সিঙ্গার রাজু খান, এটা মধ্যে এটাই আমি দেখছি বেশি।
আচ্ছা আরো দেখেন, Khan media twenty four, Khan media twenty five, Raju Khan media. শুনেন, এ যদি বিয়ে করতে হয় শর্ট টাইমের মধ্যে, এফ মিডিয়া ভাই,
হ্যাঁ বলেন, শুনতেছি।
F media zero five zero five,
হ্যাঁ
H A media zero zero point six zero six, H H A media. এখনই আপনি একটা খাতা কলমে লেখেন, যদি শর্ট টাইমে বিয়ে করতে ইচ্ছে হয়।
না এগুলো এগুলা চার্জ চার্জ দিলে পাওয়া যায়, এগুলা চার্জ দিলে পাওয়া যায়, ইয়াতে চার্জ দিলে, ইউটিউব চার্জ দিলে দেখছি সব সিরিয়ালে এক সিরিয়ালে আসে।
হয় এফ, শুনেন, F media zero five zero five, H A media zero
হ্যাঁ
Six.
zero six, S A S S A media zero point seven,
হ্যাঁ H A না গীতা, H A
S S.
S S.
H A H A zero five.
হ্যাঁ, এখন আপনাকে বলি ভাই, এই যে আমাদের এই যে আমাদের ইউটিউব চ্যানেল, আপনি সদস্য হয়েছেন তাই না?
হুম
এখন আপনি এক চ্যানেল থেকে ধরেন ভাই, আপনি এক চ্যানেল থেকে ভিডিও দেখতেছেন, হ্যাঁ,
হ্যাঁ
মানে ওই চ্যানেল থেকে ভিডিও ধরেন আপনার মতো আরো ধরেন হাজার হাজার মানুষ দেখতেছে, স্ক্রিনশট যে যেরকম পারতেছে মারতেছে। এখন ধরেন আপনার তো, আপনি আমার আরো চ্যানেল আছে আপনি জানেন না, আপনি এক চ্যানেল থেকে ভিডিও দেখতেছেন, আপনি দশ দিন ভিডিও দেখবেন দাদা ভাই, আপনি দশ দিন দশ জনের ছবি পাঠাবেন তাই না?
হ্যাঁ
আপনি একদিনে যদি দশ জনের, আপনি শোনেন,
আমি তো আপনি হোয়াটসঅ্যাপে ছবি পাঠাই রাখছি, আমি আপনার হোয়াটসঅ্যাপ করে ছবি পাঠাই লাগছে।
উফ, আপনি যে ছবিগুলো পাঠাইছেন আমি ওইগুলো আরো আপনার মতো কয়েক হাজার মানুষই পাঠাইছে, জিনিসটা বোঝেন।
হ্যাঁ
আপনি যে ছবি পাঠাইছেন, এক চ্যানেলে ছবি পাঠাইছেন, আপনি দশ চ্যানেলে ভিডিও দেখে একদিনই আমরা দশটা ভিডিও ছাড়ি, ওই দশ জনের ছবি আমাকে স্ক্রিনশট মেরে দেন, ওই দশ জনের সাথে আমি কথা বলি, একজন তো রাজি হবেই।
হ্যাঁ, এখন যে ছবিগুলো পাঠাইছি এখন তো বিশ বিশটা ছবি দিব, বিশটা স্ক্রিনশট দিয়ে বিশটা ছবি পাঠাইছি।
বিশটা ছবি হইব তো এক চ্যানেলের ভিডিও, ওই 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 ভিডিও কিছু আছে ছয় মাস আগের ভিডিও, অন্য জায়গায় কথা চলতেছে, বিয়ে কয়দিন পর ঠিক।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি
আপনার মতো আরো মানুষের নাম্বার দিছি তাদের,
একজনকে বুঝাচ্ছেন, সবাই যেন বুঝে নেয়।
আরো ইয়া করুম, আমি সময় আমার একটু সময় দেন, আমি সময় দিতেই আমি
একজনকে বুঝাচ্ছি সবাই যেন বুঝে নেয়। বন্ধুরা এখন শুনেন ভাই, গলা ভেঙে তুমি কিছু কথা বলি, এই কথা তুমি
হ্যাঁ
খান খান
না, তুমি ছাড়া হবে না, আসো এই পাশে বসে বুঝাও।
আচ্ছা আচ্ছা, সময় সময় আমি যদি ফোন দিই আমার ফোনগুলো রিসিভ করেন।
আচ্ছা এই যে আমার এক, এই যে আমার শুনেন, আমার এক আমার এক ছোট ভাই, আমার এক ছোট ভাই বুঝলেন, আপন খালাতো ভাই, আপনাকে বুঝাই দিচ্ছে, আমার অফিসে আছে, সমস্যা নাই।
আমি বা আমার জন্য নষ্ট হয়ে গেছে, আমার তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা দেন আমার তিরিশ ভাই
হ্যাঁ বুঝাই দাও তো,
এক মিনিট আমার একটা কথা শুনবেন রাজু ভাই, এক মিনিট আমার একটা কথা শুনবেন।
এই যে বুঝাচ্ছে, আপনাকে বুঝাচ্ছে। আচ্ছা একটু বুঝাই,
আসসালামু আলাইকুম।
হ্যালো,
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, রাজু ভাই যেভাবে কথা বলছে, আসলে এই ভুলটা অনেকেই আমরা করে থাকি, যার কারণে আমরা এই যে আপনাকে বলা হচ্ছে এবং লাইভে যারা যুক্ত আছেন আপনারা সবাই রাজু ভাইয়ের কথা মনোযোগ দিয়ে শুনবেন এবং যেটা বলেছে আপনারা সবাই মেনে চলার চেষ্টা করবেন। তার কারণ কি, আপনারা বড় বড় চ্যানেলে যে ভিডিওগুলো দেখেন, দেখা যাচ্ছে অনেকে স্ক্রিনশট দিয়ে পাঠাচ্ছে, দেখা যাচ্ছে বিশ হাজার লোকে দেখলি এক হাজার লোক এখান পাঠালো, তাহলে একটা মেয়ে তো আর এক হাজার লোকের সাথে কথা বলা যায় না, হয়তো দেখা যাচ্ছে পাঁচ দশ জনের সাথে কথা বললি, তার থেকে একজনের দ্বারা বা একজনের সাথে বিবাহ শাদী কথাবার্তা চলতেছে, ওই ক্ষেত্রে আপনাদের সাথে আর যোগাযোগ করা হয় না, বুঝছেন? যার কারণে রাজু ভাই আপনাদের জন্য নতুন তিনটা চারটা চ্যানেল খুলেছে, যার নাম কিছুক্ষণ আগেই বলল।
আপনি বলে দেন মুখে। আমি বলি আমার চ্যানেলের নাম
হুম, বলতে হ্যাঁ শোনেন
রাজু ভাই,
শুনেন, আমার চ্যানেল নাম শুনেন ভাই, Khan media twenty four, Khan media twenty five, Khan media F media zero point F media zero five zero five, H A media.
শোন
যদি ইমার্জেন্সি যারা বিয়ে করবে সেই চ্যানেল থেকে ভিডিও ছাড়বে, এটা ইমার্জেন্সি যারা বিয়ে করবে, H A media zero six.
হ্যাঁ বড় ভাই, আমি বলি এটার সুবিধা হলো কি, রাজু ভাই এই নতুন এই চ্যানেলগুলো খুলেছে এই জন্য যে ওই যে দেখা যাচ্ছে একটা আপুর ভিডিও ছাড়লে এমনি একশো দুইশো এক হাজার লোকে স্ক্রিনশট দিয়ে পাঠাচ্ছে, সবার সাথে তো আর যোগাযোগ করতে পারতেছি না, দেখা যাচ্ছে দু একজনের সাথে হয়ে যাচ্ছে বা কথাবার্তা চলতেছে, ওই ক্ষেত্রে আপনার স্ক্রিনশটের আর গ্রহণযোগ্যতা থাকে না, যার কারণে আপনি নতুন চ্যানেলগুলো দেখবেন এবং সঙ্গে সঙ্গে দেখে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
মুজিবুর ভাই, হ্যাঁ আপনার সিরিয়াল আসলে সবাই আমরা বিয়ে করাবো, সমস্যা নেই।
দেখা যাচ্ছে ওই যে নতুন যে চ্যানেলগুলো আর নতুন আর পুরন যে চ্যানেলগুলো, আটটা চ্যানেল থেকে দেখলে আটটা চ্যানেলের আট একদিনে আটটা ফটো পাচ্ছেন, আটটা মেয়ের কেমন ছবি পাচ্ছেন, আপনি স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর নতুন চ্যানেলগুলো থেকে আরও সুবিধা, আরও সুবিধা কি, আপনি একটা
সাবস্ক্রাইবার।
হ্যাঁ মুজিবুর ভাই, আমরা সদস্য ছাড়া কারো ফোন রিসিভ করি না,
কমেন্ট করলেন, আপনার মূল্যবান মতামতটা আমরা সঙ্গে সঙ্গে দেখতে পারতেছি, বুঝছেন?
শুধু সদস্য।
দেখা যাচ্ছে বিশ হাজার লোকে কমেন্ট করলে বড় চ্যানেলে আমরা সবার কমেন্টের উত্তর দিয়ে পারি না বা দেখেও পারি না। আমি যা বলছি আসলে আপনারা সবাই নিশ্চয়ই বুঝতে পারছেন।
অবশ্যই
মূলত একটা কথা বলি দাদা ভাই, একটা কথা বোঝেন, ধরেন আমার টোটাল ধরেন ভাই আগে ছিল দুইটা চ্যানেল, প্রথমে একটা চ্যানেল পরে আর একটা চ্যানেল। এখন এই বড় দুইটা চ্যানেলে যদি ভিডিও ছাড়ি আমার ইনকাম বেশি হয়, তা আমার ক্ষতি হয় কি, আমি তো আমি আমি ইনকাম চাই না, আমার ক্ষতি হয় কি আপনাকে বলি। ধরেন আপনি একটা ভিডিও ছাড়লে ধরেন মিনিমাম দশ হাজার ভিউ হবে, দশ হাজার ভিউ হলে আমার পাঁচশো টাকা এমনি ইনকাম হবে ভিডিও দেখলে।
বলেন।
একটা উদাহরণ দিচ্ছি। এখন আমি চাচ্ছি কি ভাই, আমি চাচ্ছি আমি ইনকাম চাচ্ছি না, আমি চাইতেছি আমাদের গ্রাহকগুলো সবাইকে বিয়ে দিতে পারি। ওই দশ হাজার ভিউ হইলে দশ হাজার মানুষে দেখলে ওই এক হাজার মানুষ স্ক্রিনশট মেরে ওইটা পাঠাই দিবে। স্ক্রিনশট মেরে পাঠাইলে আমার সদস্যের মধ্যে কার সাথে কথা বলবো কি না বলবো। তা এখন চিন্তা ভাবনা করলাম যে নতুন চ্যানেল খুলবো, চারটে পাঁচটা চ্যানেল খুলবো, এই জায়গাতে স্ক্রিনশট মেরে পাঠাই দিবে, শর্ট টাইমে বিয়ে শাদী দিতে পারবো। তা নতুন চ্যানেল খুলছি একমাত্র আপনাদের জন্য, তাতে আমার কি ভিউ যদি নাও হয়, আমার সদস্যগুলো যদি শুধু দেখে একশো ভিউ হইলো সদস্যদেরকে, শুধু সদস্যদের জন্য।
এটা তো শুধু সদস্যদের জন্য, সদস্যদের জন্য। আপনারা যারা সদস্য আছেন এই চ্যানেলগুলো বাইরের কথা অনুযায়ী সেইগুলো
তো ভাই রাজু ভাই
এমন কি ভাই শুনেন, ওই শুনেন ভাই, এইসব
আপনারা সাবস্ক্রাইব করবেন।
জিনিস দিবেন।
চ্যানেলে দাদা ভাই শুনেন, আপনি কিভাবে আমার বাড়ি আসবেন সেই ঠিকানাও দেওয়া আছে আমার নতুন চ্যানেলে, কিন্তু পুরা পুরাতন চ্যানেলে আছে, কিন্তু কোথায় কোথায় সব ভিডিওতে নাই। এখন থেকে প্রায় ভিডিওতে আমরা বাড়ির ঠিকানা দিয়ে দিব, সরাসরি বাড়ির ঠিকানা, আইসা ঘুরে যাক, দেখে যাক, দুই চার দিন বেড়ায় যাক। নতুন চ্যানেলে, নতুন চ্যানেলের নাম শুনেন ভাই, শুনেন চ্যানেলের নাম আপনি আবারও শুনেন,
ভাইয়া আমার কথাটা আপনি শুনেন, এক মিনিট আমার একটা কথা। হ্যাঁ বলেন।
Khan media twenty four, Khan media twenty five, Raju Khan media, শুধু khan media. এবার।